প্রথমে সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আমাদের এই বাঁচারিটা নিয়ে অনেকে অনেক কিছু কমেন্ট করেছে যে এই বাঁচারিটা কোথায় নির্মাণ করা হচ্ছে এবং কাদের কে নির্মাণ করেছে। আজকে এই সব কথাই এই ভিডিওর মাধ্যমে বলবো। সবাই এই ভিডিওটি like, comment, share করে পাশেই থাকবেন। এই যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে বাঁচারির মালিক, এনার কাছ থেকেই সব কথা শুনে নিন।
আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন।
হ্যাঁ, নিরঞ্জন কি?
মোরল।
এই নৌকা পাচ্ছেন কিসের জন্য?
নৌকা পাচ্ছি বাইচ দেওয়ার জন্য।
ও, বাইচ দেওয়ার জন্য না?
হ্যাঁ।
এই নৌকাটা পুরোপুরি কয় হাত?
নৌকাটা হলো 85 হাত।
ও, 85 হাত না? কয়জন মিলে নৌকাটা তৈরি করছেন?
পাঁচজন মিলে।
ও, শুনতে পাচ্ছেন দর্শকরা, পাঁচজন মিলে কিন্তু এই নৌকাটা তৈরি করেছে। এই নৌকাটা মূলত নির্মাণ করেছে বাইচ দেওয়ার জন্য। এনারই কিন্তু এই নৌকাটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পুরোপুরি নৌকাটা, আর ইনি কিন্তু মিস্ত্রি, নৌকার মিস্ত্রি কিন্তু ইনি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
নমস্কার।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নৌকার সামনের দ্বার। যিনি এই বাঁচারি নৌকার মালিক তিনিই কিন্তু এই বাঁচারি নৌকার মিস্ত্রি। এই নৌকাটা নির্মাণ করতে সময় লেগেছে 2.5 মাস। এই যে যে বাঁচারি নৌকাটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে সর্বপ্রথম এই ক্যাটাগরি নৌকা এই যেই প্রথম নির্মাণ করা হয়েছে। তাই সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। এই বাঁচারি নৌকাটা কাছ থেকে দেখতে আসলেই অনেক সুন্দর। এই নৌকাটা দেখে আপনাদেরও ভালো লাগার কথা। সবাই দেখতে পাচ্ছেন ওই যে কিন্তু মিস্ত্রিরা মিলে সবাই এই বাঁচারি নৌকার কাজ করিতে আছে। এই ভিডিওটা কিছুদিন আগের, এখন কিন্তু বাঁচারি নৌকাটা সম্পূর্ণভাবে নির্মাণ করা হয়ে গেছে। এই বাঁচারি নৌকাটা মূলত নির্মাণ করা হয়েছে মাদারীপুর জেলায় রাজৈর থানার লাউসর গ্রামে। বাইচারি নৌকাটির সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সবাই আরো নতুন নতুন ভিডিও পেতে like, comment, share করে পাশেই থাকবে। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীরাম।